ষষ্ঠী মানে জামাইদের একটা স্পেশাল দিন, জমিয়ে খাওয়া দাওয়া আর অনেক মজা করা। আর যে জামাইরা শ্বশুরবাড়ি যেতে পারছে না তাদের কি তাহলে ষষ্ঠী হবে না? এই ধরো আমার হাজব্যান্ডের কথাই ভাবো, সে তো যেতে পারছে না শ্বশুরবাড়ি, আর সে তো খেতে ভালোবাসে, তাই বলে কি তার ষষ্ঠী মানে হবে না? মানে ষষ্ঠী বলতে তার খাওয়া দাওয়া কি হবে না ষষ্ঠীতে? সেই কথাটা ভেবেই আমি তার জন্য পঞ্চব্যঞ্জন রান্না করেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব কি করছি ষষ্ঠীতে। মানে মোটামুটি আজকে যেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে ষষ্ঠী স্পেশাল ব্লগ। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. দেখো আমি সব কিছু রান্না করে নিয়েছি, লাস্টে ভাতটা বসালাম। আর কি বলতো, সমস্ত কিছুই যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে যেতাম রান্নাবান্না, তাহলে অনেকটাই লেট হয়ে যেত। তোমরা তো বুঝতেই পারো যে কোনো রান্নাবান্না করা আর ভিডিও করা অনেকটা টাফ হয়ে যায়। তা কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিলাম। মাছের মাথা রয়েছে ফার্স্টেই, তারপর মাছের মাথা দিয়ে মুগ ডাল রয়েছে, পায়েস, তারপর হচ্ছে কাতলা মাছের রেজালা, চিকেন, তারপরে রায়তা আর সামান্য ফ্রাইড রাইস, এমনি ভাতও আছে। এবার দেখো সব কিছুই অল্প অল্প করেই বানিয়েছি, 5 রকমের ভাজা আছে। তো সুন্দর করে এখন সাজিয়েও দেব, কারণ এত কষ্ট করে রান্না করলাম, তাই সেটাকে যদি সুন্দরভাবে পরিবেশন না করি তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। অনেক দিন থেকেই মানে মনে প্ল্যান ছিল যে আমরা যেহেতু ষষ্ঠীতে বাড়ি যেতে পারবো না, তাহলে আমি একটু ভালো মন্দ রান্না করে সেটাই মানে খেতে দেব। তো ষষ্ঠী তো একটা জামাইদের পুজোই বলতে পারো, তা সেটা তো শাশুড়ি মারা করে, আর খাওয়া দাওয়া দিতে তো আমার কোনো মানে বাধা নেই, তাই একটু সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এখানে দেখো পায়েস, আর পায়েস বলছি কেন, পাঁপড় আর চাটনিটা আমি রাখতে ভুলে গেছি। তা সব কিছুই অল্প অল্প করে, মানে আমরা দুজনই তো খাবো সেই হিসাবেই বানিয়ে নিয়েছি। আর এর রেসিপিগুলো আমি শেয়ার করিনি, কারণ কাতলা মাছের রেজালার রেসিপিটা তোমাদের সঙ্গে আরও অনেকবারই শেয়ার করেছি। আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, সেটা তো নর্মাল ব্যাপার। আর চিকেনটা তো আমি আগের দিন মাখিয়েই রেখেছিলাম, ব্যাস সেটা শুধু গরম মশলা ফোড়ন দিয়েই কিন্তু চিকেনটা রান্না করেছি, আর ওর মধ্যে এক্সট্রা কিছুই দেওয়া হয়নি। আর নুনটা আমি তো অ্যাড করেছিলাম না, সেটাই দিয়ে দিয়েছি। তা আজকে একটু তোমাদের দাদাভাইকে বললাম যে আমি এইগুলো একটু তোমাকে টেবিলে সাজিয়ে দিচ্ছি, তুমি একটু ভিডিও করে দাও। সে তো দেখে ভারী খুশি যে তার জন্য অনেক কিছু রান্নাবান্না হয়েছে, সে এক্সাইটেড খাওয়ার জন্য।
সে মানে ডিউটি থেকে এসে মানে ভীষণ খুশি হয়েছে যে তার জন্য এত কিছু রান্না হয়েছে। তো বলছে যে ঠিক আছে বাড়িও ফোনও করো, সবাইকে একটু দেখাও, আমার বউ এত কিছু রান্না করে খাওয়াচ্ছে, আমি আর শ্বশুর বাড়িতে যাব না, এইখানেই ভালো ভালো খাবার পাওয়া যায়। <laughs> আমি বলছি যে ওইখানেও তো আরও ভালো রান্নাবান্না হয়েছে। বলছে ঠিক আছে, এইখানে যেটা দিয়েই কাজ মানে চলছে সেটাই আমার কাছেই অনেক। তা সব কিছু এখানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, তারপর খাওয়া দাওয়া হবে। তা ভাবলাম যে তোমাদের দাদাভাই বলছে যে ঠিক আছে তোমার থালাও নিয়ে আসো, আমরা দুজন একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। আমি বলছি হ্যাঁ ঠিক আছে। এই যে বসে গিয়েছে আমাদের আজকের জামাই <laughs> বলতে পারো, খাওয়া দাওয়া করছে। তা দুজন মিলে একটু ফটো তুলে নিয়েছি, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তা অনেক তো খাওয়া দাওয়া হলো, তারপর একটু ঘরের কাজ বাজও করে নিচ্ছি, কারণ এখন সোনাইকে নিয়ে যেতে হবে একটু বাইরে, কারণ বিকাল হয়ে গেছে, ওকে একটু পার্কে ঘুরতে নিয়ে যাব। তার আগে এই বিছানাটা একটু পরিষ্কার করে সমস্ত কিছু রেখে যাচ্ছি, কারণ ঘর থেকে বেরোতে বেরোতেই 7:30 7:45 মতন বেজে যায়। এখানে যেহেতু অনেকটা বেলা থাকে সেই কারণে মানে সময় হয়ে যায় কিন্তু বেলা থাকে। এবার ঘরে এসে না এই সমস্ত কাজ করব, বাবাইকে এবার একটু বই টই পড়াতে, রাতের রান্না, আর তখন আবার হট করে দেখি মানে 9টা 10টা বেজে যায়। তার জন্য একটু ঘরটা যতটা পারি একটু গুছিয়ে রেখে, অনেক দিন কী হয় যে রান্নাবান্নার জিনিসগুলো আমি হয়তো গুছিয়ে রেখেই তারপরেই ওই সোনাইকে নিয়ে পার্কে যাই। তা ওকে আবার ও ঘুম থেকে উঠে গেছে, ওকে খাওয়ালাম। এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে এই যে শাড়িটা পরেছিলাম সেটাও গুছিয়ে নিচ্ছি, রেখে এখন ওকে নিয়ে যাব একটু পার্কে। পার্কে থেকে এসে তারপরে আজকে তো আর অতটা টেনশান নেই, কারণ রাতের রান্না বান্নাটা নেই। তা ওকে একটু গা হাত পা ধুইয়ে দেবো, আর ওর জামাটা একটু বার করে রাখছি যে কোন জামাটা পরাবো। এই যে দেখো অনেক বাচ্চারা আসে পার্কে, ভীষণ মজা হয়, ওদের খেলারও অনেক জিনিস আছে। তা সোনাই দেখছি যে এই সিঁড়িগুলো চড়া শিখে গেছে, ও খুবই এক্সাইটেড পার্কে আসার জন্য। প্রথম প্রথম তো মানে কি বলবো আসতো, আর এখনও ঘরে থেকে মানে বার হলেই দৌড়ে চলে আসে এই রাস্তার দিকে। এইখানে ওকে আর চেনানো লাগে না, ও খুবই এখন দেখো উঠে যাচ্ছে, খুবই খুশি হয়। কি বলো তো বাচ্চারা এখানে প্রচুর বাচ্চারা আসে না, ও বাচ্চাদের সঙ্গে বাচ্চারা মিশলে কিন্তু ওদের অ্যাক্টিভিটিটা ভালো হয়, ওদের আরও ব্রেনের বিকাশ হবে ভালো। তার জন্যই একটু সময় করে ওকে নিয়ে আসি। তো ঘরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, আবার রোজকার মতন রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি, আবার কালকের জন্য প্রস্তুত করে রেখেছি রান্নাঘরটাকে। তা আজকের এই ষষ্ঠী ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ব্লগগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।